এই ছেলে বসো, উঠো না বাবা, প্রত্যেকদিন এখানে মাহফিল হয় না তো, একটু আরাম করে বসো। এই আউলিতে ইয়াতে ফরয় তো সিফাত গিয়া বইছে, মনে করছে আমি এই ফেল চাইলে তো হেগুল দিয়া বাড়ি যাইব। ভালো করে আরাম করে বও, লড়াচড়া করো না। মুরব্বী বইয়ালান না, বইয়ালান, খেলি থাকবেন কতক্ষণ, আটকা দুপুরে একার উপরে পড়েন, বইয়ালান, আরাম করে বইয়ালান। মার্শাল্লাহ, হ্যাঁ এবারে জায়গা দে মার্শাল্লাহ মার্শাল্লাহ সুন্দর হয়েছে তো। আমি তো মনে করছি লোক হয় না না হয়, তো তারা ডিব্বা পাচ্ছে যে দূরা ফুইড়ে গেছে গে দূরা। রহমতের বৃষ্টি তো ওইটি আছে। আপনি গ্লাস দিলে গ্লাস ভরবো, জগ দিলে জগ ভরবো, বালতি দিলে বালতি ধরবো, ডেক্সি দিলে ডেক্সি ভরবো, ড্রাম দিলে ড্রাম ভরবো। কারণ আপনি কিতা ধরবেন এটা হইলো আপনার দেহার বিষয়। তো আপনারা সুন্দর করে একটা, এটা একবারে বদনাও কন যেত না, আবার বড় মনে করেন বালতি, বালতি একটা বালতির মতো ধরছেন, আল্লাহ রহমত দিয়া ভরপুর, সোবাহান আল্লাহ কয় না, একেবারে ভরপুর হয়ে গেছে। এখনো যারা দুই চারজন রাস্তাঘাটও আছেন, আইলে আইতেন পারেন, এখনো কিছু জায়গা আছে, তবে এরপরে আইলে আর জায়গা পাইতেন না, এক কোনা দিয়া দাঁড়াই থাকুন লাগবো। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, সবাই কোনা আমিন। তো উড়ে উড়ি করেন না, ওই যে আবার কালা গেঞ্জি যেমনি উঠছে এমনি উঠতেন না, একটু বইয়া হুন নেন, জরুরি কিছু কথা আছে। মুসলমান হয়েছে এখন কয়জন? হ্যাঁ মার্শাল্লাহ, সচেতন শ্রোতা, বুদ্ধিমান শ্রোতা, মন লইয়া বইয়া রইছে। কয়জন না? দুইজন। আর নবীজি তো একজন আছে। এবার নবীজি আর ওই ইমান আনার পরে যে কইছিলাম, মনে করেন আমি মুশতাক ফয়েজি এই মুহূর্তে যদি ইমান আনি, তাইলে আমার এক নাম্বার কাজ কিটা? এই দেখি কে পারেন বলেন একজন। ইমান তো আনলামে, এরপরে কিতা করতাম? কেমন বুদ্ধিমান লোক সিফা দিয়া বইয়া রইছে রে, মাশাল্লাহ, মারহাবা কয় না তো? হ্যাঁ ঠিক আছে। এবার ওয়াজ শুনে সবসময় মন দিয়া, তোমরার মতো সকল বকর সারু ফেল চায় না, এবার মারহাবা কয় না। ইমান আনার পরে এক নাম্বার কাজ হইল কি? আল্লাহর নবী কথা শুনে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান এনে ফেললেন। এখন আম্মা জান খাদিজা মুসলমান হয়ে গেলেন। এখন এক নাম্বার কাজ হইল নামাজ। তখনও নামাজ আমাদের উপরে ফরজ হয় নাই, মুসলমানদের উপরে ফরজ হয় নাই, কিন্তু নবীজি নামাজ পড়তেন। আম্মা জান খাদিজারে নিয়া ঘরের ভেতরে দরজা বন্ধ করে তিনি নামাজ পড়তেছেন, কেউ যেন না দেখে। বলেন সুবহানাল্লাহ।
কেউ যেন না দেখে সুপি সুপি নামাজ পড়তেছেন। নামাজের আয়াত তখন নাজিল হয় নাই, নামাজের আয়াত পরে নাজিল হইছে। আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সূরা বাকারার ভিতরে এসেছে যে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এরপরে কয় আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। সুবহানাল্লাহ বলবেন না? স্যার, ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। হ্যাঁ, এক নম্বরে হইল ঈমান। তুমি ঈমান এনেছো, আহা, এক নম্বরে তুমি ঈমান এনেছো। দুই নম্বরে ইউকিমুনাস সালাহ, দুই নম্বরে তোমার নামাজ, তোমার দায়িত্ব হলো নামাজ কায়েম করা। সুবহানাল্লাহ কয় না? এক নম্বরে ঈমান আনার পরে প্রথম কাজ তুমি নামাজ আদায় করা। আচ্ছা, এবার বলেন, এই প্যান্ডেলের ভিতরে আমরা যারা আছি আমরা কি বেঈমান না ইমানদার? জুড়ে কইল, এই সব জায়গায় দুম ধরে থাকলে পরে ফাও পড়বেন। আপনি ইমানদার স্বীকার না করলে ফেরেশতারা যারা যারা কইছে তার নাম যদি লেহে, আর আপনি যদি দুম ধরে থাকে আপনার নাম বাদ গেলে পরে গেলে মামলা করে ও কারবার হইতো না। আমরা কি বেঈমান না ইমানদার? আমরা কাফের না মুসলমান? আচ্ছা, সবাই একমত? সবাই একমত? তাইলে সবাই যদি একমত হইয়া থাকে, তাইলে এক নম্বরে ইমান আনার পরে একটা মানুষ যখন বলবে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলার পরে এক নম্বরের কাজ কি? এক নম্বরের কাজ কি? তাইলে আমরা যারা এখনো, আমি কইলাম যে আপনারা কেডা কেডা ইমানদার, এ আমরা কি বেঈমান না ইমানদার রে? দেখি সবাই হাত তোলে, কে কে ইমানদার হাত তোলেন। হ্যাঁ মাশাআল্লাহ, সবাই কোন আমিন, হাত নামান। তো মহিলারাও তো যারা ভিতরে আছে তারাও তো ইমান আছে। আচ্ছা, এবার ইমানদার হিসেবে লক্ষণ কি? আপনি যে ইমানদার, হো পুরুষ আর মহিলা স্বামী স্ত্রী দুইজন মিল্লা রাস্তা দিয়ে আটটা যাইতে আছে, এখন কেডাই বেড়া কেডাই বেডি, কোনটা পুরুষ কোনটা মহিলা এটা দেখলে বোঝা যায় নাকি যায় না? কথা কেন যায় না? যায় না নাকি এই ফিসিন দিয়ে লেহাতায় এই এই পুরুষ, আবার বেডিতে ফিসিন দিয়ে লেহাতায় মহিলা, এরকম হয়েছে কোনোক্ষণ? এটা দেখলে বোঝা যায় পুরুষ না মহিলা। ভাইও, তাইলে পুরুষ না মহিলা দেখলে বোঝা যায়। তো আপনি যদি মহিলা চিন্নালান তাহলে যেটা মহিলা না এটাই পুরুষ, আবার যদি পুরুষ চিন্নালান যেটা পুরুষ না সেটাই মহিলা। কথাটা বুঝছেন না?
দুনিয়ার ভিতরে আছে দুই জাত, পুরুষ আর মহিলা। আর হিজড়া তৃতীয় লিঙ্গ একটা আছে, এটা যেহেতু সচরাচর না, এটা বাদ দেন, এটা লইয়া কথা কওয়ার দরকার নাই। তাইলে জাত হইল দুইটা, পুরুষ আর মহিলা। আপনি যদি পুরুষ চিন্নালান, মহিলা চিনতে আর কোনো অসুবিধা আসেনি? অথবা মহিলা চিন্নালান, পুরুষ চিনতে আর কোনো অসুবিধা আসেনি? না। তাইলে আপনি যদি মহিলা চিন্নালান, তাইলে যেটা মহিলা না এটাই তো পুরুষ। কথা কথা ঠিক কিনা বুঝছেন না কথা? যেটা বেরিয়ে না এটা তো বেড়ায়, এটা আলগা করে আর বেড়ায় চিননের দরকার নাই। কয় এইটার নাম আপেল, এটার নাম কমলা, কাও এটা কমন লাগতো না। এখন আপেল আর কমলা আছে, এইটা যেহেতু আপেল, পরেরটা যে কমল হইব এর দূরা হল তো আমরা আছে, ঠিক রে? আছে দুইটা, একটা হইলো আপেল, একটা হইলো কমলা। তো একজন আইয়া যদি দৈরা কয় এটার নাম হইলো আপেল, তাহলে পরেরটার নাম কিতা? আহারে কথা কয় না। এইটা যেহেতু আপেল আছে, এখনো জিনিস আছে কয়টা? কথা কয় কয়টা আছে? তো একবারে কইছে এখন একটা আপেল আছে, একটা কমলা আছে, জিনিসও আছে দুইটা। একবারে ধরে কয় আপেল কোনটা চিনছে তুই? কয় না। কয় যে সমান যেটা, এটার নাম হইলো আপেল। তখন যেতে যদি আহল হয়, কইব ভাই বুঝছি, এটা যদি আপেল হয় তাহলে পরেরটা হইলো কমলা। ঠিক কিনা কন? কমলা কি আর চিনানের দরকার আছে? কমলা চিনানের দরকার নাই। ও মুসলমান, মন দিয়ে শুনুক, পুরুষ এবং মহিলা একজন যদি তুমি চিনে ফেলো, তাইলে আরেকজন তোমার চিনানের দরকার নাই। হেই রে বেডিয়াত মহিলা, তাইলে যেইটা মহিলা লগেরটা যেটা মহিলা না এটাই পুরুষ। এই জন্য আমি প্রায় বলতাম, তুমি যদি দেখো কানের মাঝে দুল, কানের মাঝে দুল, নাকের মাঝে ফুল, গলার ভিতরে মালা, হাতের ভিতরে মালা, লম্বা লম্বা চুল, তুমি করিও না ভুল, সেই হইল নারী যে থাকে ভিতর বাড়ি। বলেন সুবহানাল্লাহ। আমি মহিলা চিনাই লাইলাম। হ্যাঁ, আহা, তোমার এটা বইয়া বইয়া খাওয়ানোর জায়গা। আমিন কন, জোরে কন, আরো জোরে। দোষ আপনারও আছে, হেতার কম, হেতার দোষ যেমন আপনার দোষ কম না। আপনি একটা আওয়াজে তো ভালো করে এখনো দিতেন পারলেন না, কি আর ওয়াজ এখনো? সুবহানাল্লাহ কন। তাইলে মহিলা কারে কয়? নাকো ফুল, কানো দুল, গলাত মালা, আতো বালা, লম্বা চুল, থাহে ভিতর বাড়ি, সেই হইল না। সুবহানাল্লাহ কয় না। তবে এখন আর সূত্র মিলে না, এখন আর সূত্র মিলে না। এখন বেডি হইতে নাকের ভিতরে যেমন ফুল আছে, বাইয়া ফানের কানের ভিতরে যেমন দুল আছে, এখন ফলা ফাইনও পাওয়া যায় কানের ভিতরে দুল আছে নাকি নাই?
বেড়া, তোরে আল্লাহ পুরুষ বানাইছে, তুই হলি বাঘের জাতি, সিংহের জাতি, তোরে দেখলে শয়তান বেরিয়ে দৌড় দিয়ালায়, ফেরেস্তারে বানাইছে তোর খেদমতের লেগিয়া। আর আমার যুবক যুবক ফোলা পায় লম্বা চুল রেখা, কানও দুল ফইরা, আতো বালা লাগাইয়া, গলাত মালা লাগাইয়া, তে এখন বেরিয়ে তোর নমুনা ধরছে, ঠিক কিনা কও? বেরিয়ে তোর নমুনা ধরছে মুসলমানের ফুতায়। লক্ষণ বড় খারাপ, লক্ষণ বড় খারাপ। আর মাইয়া ফানে এই বব কাটিং দিয়া, জিন্সের প্যান্ট ফিন্দা, শার্ট গাও দিয়া, ক্যাটস ফাও দিয়া এই মাইয়া ফানে ধরছে আজকে ফোলাফানের নমুনা, ঠিক কিনা কও? কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? ওই মায় আর জিয়ে, এই খেয়াল করেন, মায় আর জিয়ে মনে করেন আপনারা কসবা গেছে শপিং করতো, বাজার খরচ করতো, মায় আর জিয়ে মিল্লা গেছে, মায়ও যেরকম জিও সেইরকম, মায়ও প্যান্ট শার্ট ফিন্দে, জিও প্যান্ট শার্ট ফিন্দে, এটা কি বেড়া না বেড়ি বুঝনের কোনো জু নাই। এরকম চুল সাইডটা রাখছে বেড়াইতের মতো।